জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী হামিদ দেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে গভীর হতাশা প্রকাশ করেছেন। সম্প্রতি নিজের ফেসবুক পেজে চাচার মৃত্যুর খবর জানিয়ে আবেগঘন এক পোস্টে ক্ষোভ প্রকাশ করেন তিনি। পোস্টে মৌসুমী লেখেন, সুস্থ মানুষটারে মাটি দিয়ে আসলাম। আমার রকস্টার এখন আকাশের তারা হয়ে গেল। আত্মার শান্তি কামনা করি কাকু। তোমার প্রাণহীন চেহারাটা এত হাসি মাখা ছিল যে ওই চেহারাটাই সারা জীবন মনে থাকবে। তুমি ভালো থাকো, আমিও হয়তো শিগগিরই আসতেছি। আমরা একসাথেই আবার চিল করব কাকু। চাচার মৃত্যু নিয়ে বিস্তারিত কিছু না জানালেও চিকিৎসা ব্যবস্থার ওপর চরম ক্ষোভ প্রকাশ করে মৌসুমী লিখেছেন, এই দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি চিরতরে বিশ্বাস উঠে গেল, চিরতরে। তার এই বাক্যটি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই জানতে চেয়েছেন আসলে কী ঘটেছিল তার চাচার সঙ্গে, কিন্তু এ বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানাননি এই অভিনেত্রী। মৌসুমীর পোস্টে সহকর্মী অভিনেতা রওনক হাসান, আহসান হাবিব নাসিম সহ অনেকেই শোক প্রকাশ করেছেন। তারা মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেছেন এবং মৌসুমীর প্রতি সহানুভূতি জানিয়েছেন। নাটক, ওটিটি ও চলচ্চিত্র সব মাধ্যমেই সমানভাবে জনপ্রিয় মৌসুমী হামিদ। ব্যক্তিগত জীবনে সরল ও আন্তরিক এই অভিনেত্রী সামাজিক মাধ্যমেও ভক্তদের সঙ্গে খোলামেলাভাবেই নিজের অনুভূতি ভাগ করে নেন।